হ্যাঁ,
হ্যাঁ, কুয়াশার ভিডিও করছি।
হ্যালো ভিউয়ার্স, কুয়াশা স্নাত এই সকালে যশোর বড় বাজার থেকে আপনাদেরকে আমরা স্বাগত জানাচ্ছি আমাদের Market Price Jashore Bd চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, বেশ কিছুদিন পর আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আজ আপনাদেরকে আমরা দেখাবো সবজির আপডেট প্রাইস। সবজি আসলে একটা স্থিতিশীল অবস্থায় রয়েছে দীর্ঘদিন ধরে, তো সেটাই আমরা আমাদের চ্যানেলের মাধ্যমে একটু দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আজকে সবজির আপডেট প্রাইস। ভিউয়ার্স, পালং শাক পালং শাক কিন্তু অপরিবর্তিতই আছে। পালং শাকের দাম সাত টাকা আট টাকা করে কেজি। আর একটু পাতাকপির দামটা একটু কমেছে, এর আগে পাতাকপি দশ টাকা করে কেজি ছিল ভিউয়ার্স। এখন দেখুন প্রায় দুই কেজি সাইজের পাতাকপি দাম পিস দশ টাকা, অর্থাৎ পাঁচ টাকা করে কেজি পড়তেছে। সেই হিসেবে পাতাকপির দাম মোটামুটি কম আছে। আবার দেখুন মিচুরি, পুঁই শাকের ফল যেটাকে বলি আমরা, এটা পঁচিশ টাকা পাইকারি। ফুলকপির দাম মোটামুটি কিন্তু কমই আছে এখনো পর্যন্ত, মাঝে একটু বেড়েছিল, এখন আবারও দাম কমে গেছে, পাঁচ টাকা করে কেজি বিক্রি হচ্ছে ফুলকপি। ছয় টাকা করে কেজি বিক্রি হচ্ছে ফুলকপি। ভিউয়ার্স, সবুজ শাক দেখতে পাচ্ছেন, সবুজ শাকটার দাম একটু বেড়েছে। সবুজ শাক এখন বিক্রি হচ্ছে প্রতি কেজি কুড়ি টাকা করে সবুজ শাক। পালং শাক ওরকম দশ টাকা করে বিক্রি হচ্ছে। কাঁচামাল মোটামুটি আমদানি, খুব বেশি না হলেও একেবারে খারাপ না। ভিউয়ার্স, টমেটোর দাম কিন্তু কম, দশ টাকা বারো টাকা করে টমেটো। আর এই পাকা টমেটোগুলো তিন টাকা চার টাকা, যেগুলো আপনার সস বানানো হয়, অনেক দাম কম। আর এই সিম দেখতে পাচ্ছেন, এই সিমগুলো আট টাকা সাত টাকা ছয় টাকা সাত টাকা আট টাকা। আর পেঁপে একটু দাম বেশি আছে, তিরিশ পঁয়ত্রিশ টাকা করে পেঁপে। পেঁপেটা এখন বর্তমানে বরাবরই কিন্তু একটু দাম বেশি থাকছে, কারণ পেঁপে খুব উপকারী একটি সবজি, এই কারণে পেঁপের দামটা একটু বেশি থাকছে।
ভিউয়ার্স, আপনারা দেখছেন যে আগে থেকে কিন্তু কাঁচামালের আমদানি একটু কমে গেছে, তারপরেও দাম তেমন একটা বাড়েনি। ভিউয়ার্স, বেগুন বিশ টাকা পঁচিশ টাকা কিলো, বেগুনের দামও অপরিবর্তিত আছে। কচু বিশ টাকা পঁচিশ টাকা করে কেজি। ক্যাপসিকামও ওরকম আছে, ষাট সত্তর আশি পঁচাশি এরকম।
তুমি চলে যাও, চলে যাও, চলে যাও।
তিরিশ টাকা করে মান কচু ভালোটা ও তিরিশ টাকা পঁচিশ টাকা করে বিক্রি হচ্ছে।
কয় কেজি? কয় কেজি নেন? তেলে নেন, তেলে নেন। ষাট টাকা না, অষ্টান্ন কমপ্লিট।
উস্তে দেখুন আর ষাট টাকা করে উস্তে পাইকারি বিক্রি হচ্ছে, ষাট টাকা পঁয়ষট্টি টাকা।
আচ্ছা নেন আপনি দশ কেজি নেন।
শীতকালে সুন্দর উস্তে তা পাওয়া যাচ্ছে।
নেন আপনি যেটা নেবেন নেন, এই যাও আছে দেখেন। পঁয়তাল্লিশ কেজি। ঠিক আছে, ষাট কেজি। আচ্ছা দিয়ে পঁয়তাল্লিশ।
ধনে পাতা, ধনে পাতা তিরিশ টাকা করে পাইকারি। যেমন পালং শাক নামছে, সকালবেলা গ্রামের থেকে চলে এসছে ইজি বাইকে করে পালন। মোটামুটি মাল আসছে, তবে আগের মতো আমদানি একটু কম আছে, তারপরেও দাম মোটামুটি স্থিতিশীলই কিন্তু আছে। লাউ কিন্তু পঁচিশ টাকা করে কিন্তু পিস বিক্রি হচ্ছে পাইকারি বাজারে, পঁচিশ টাকা, তিরিশ টাকা, বিশ টাকা। আর বেগুন হচ্ছে পঁচিশ টাকা, বাইশ টাকা, পঁচিশ টাকা করে বেগুন। মোটামুটি কিন্তু সবজির বাজারটা মোটামুটি একটা ভালো স্থিতিশীল অবস্থায় আছে এবং এখন সিজন চলছে, শীতকালীন সবজির সিজন চলছে। ভিউয়ার্স, আমরা এতক্ষণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে বড় বাজারে সবজির আপডেট যে পাইকারি দরটি। তো আমাদের কন্টেন্টটি যদি ভালো লেগে থাকে ভিউয়ার্স, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মিলু মিলু।